আলটিমেটলি
তার মানে অনেক কিছুই হয় আর কি বিহাইন্ড the scene.
অনেক বিহাইন্ড এটা, মানে আমি বলে ফেলি, আমি এটা প্রতিবাদ করি, যার জন্য দেখেন আমি কোথায়, আমার তো এখানে থাকার কথা না।
Hello
তো তারপরে আমি accept করে নিই আমি আপোষ করবো না, আমি লড়াই করি আর কি।
hello check,
মানে ইউসুফ ভাই, এইবার আপনি আপোষ করেন নাই বলতে চাচ্ছেন নাকি করছেন?
দেখ ঠিক আছে নাকি দেখ।
না, আমার জায়গায় আমি ঠিক আছে, আপোষ বলতে এটা আমি শেষ পর্যন্ত এখানে রয়েছি, লড়াই করে এইটুকু আপোষ করছি যে না আমি শেষ করব।
এই জায়গা না, এই জায়গা না, এই যে টেবিল, এই টেবিল, এই টেবিল।
হ্যাঁ, এইটা আমি করছি, লড়াই করছি।
ইউসুফ ভাই, মানে আপনি যে বঙ্গবন্ধু টিমের সাথে সম্পৃক্ততা ছিল, এই এমন টিমকে আপনার মাধ্যমে আবার সেই শীর্ষ স্তরে উঠলো, এবং আপনি তো ৭৩ সাল থেকে football শেষ মানে ফার্স্ট ডিভিশন খেলছেন, আপনার মাধ্যমে আবার বঙ্গবন্ধু টিমটা আবার পুনরুদ্ধারা গেল মোরা শীর্ষ স্তরে, এটা কেমন অনুভূতিটা আসলে?
Sound hello check, hello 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 check, hello
এই চেক, এই চেক,
এই একটু বসেন।
এরকম সুযোগ মানুষের জীবনে খুব কম আসে,
hello.
চেক করতে না করো।
আসেই না বলতে গেলে। তা আমি সৌভাগ্যবান সেই অর্থে যে আমি এই দলেরই আবার একটা কান্ডারি হিসেবে আমি নিজেকে রাখতে পারছি বা থাকার সুযোগ হয়েছে।
ওয়ান্ডারার্সের উপর দিয়ে তো আসলে অনেক ঝড়ঝাপটাও গেছে আপনার, এই যে ক্যাসিনো টেসিনো সব কিছু মিলায়, তো এখান থেকে ঘুরে দাঁড়ানো, আবার হচ্ছে চ্যাম্পিয়নশিপ লিগে খেলা এবং হচ্ছে চ্যাম্পিয়ন মানে রানার্স আপ হওয়া, তো সব মিলিয়ে এই জার্নিটা আসলে কতটুকু ডিফিকাল্ট ছিল আপনার জন্য?
অ্যাকচুয়ালি ক্রীড়াঙ্গন তো একটা পবিত্র জায়গা, সেটা পবিত্রতার জন্য ঠিক আছে, আমি ওটাকে ঝড় বলি না, আমি বলি যে রেকটিফাই হওয়া, রিটার্ন করা।
হ্যাঁ,
এখন সময় আসছে, শিক্ষা নেওয়া উচিত যে আমরা আবার সঠিক
সুপ্রিয় দর্শক, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠানে
পথে চলব।
ভাই,
চলে যাব।
আচ্ছা,
আমাদের এই আয়োজনকে সার্থক করুন, সুন্দর করুন, আমাদের সঙ্গেই থাকুন।
বিপিএল এ উঠতেছেন আপনি, ওয়ান্ডারার্সকেও তুলতেছেন, বিপিএল এ কি আপনি এই দলের সঙ্গে থাকবেন কি, এই প্রত্যাশাটা কি আছে?
এটা ডিপেন্ড করে আমার কর্তৃপক্ষ যারা আছে, টিমটা আমার না, টিমের মালিক ওইখানে আছে।
তাদের মানে আপনার দায়িত্ব ছিল তোলা, সেটা আপনি তুলে দিয়েছিলেন।
জি জি, এরপরে এটা ডিপেন্ড করে।
ইউসুফ ভাই, আপনার ক্যারিয়ারে তো অনেক সাফল্য আছে, অনেক সাফল্য আছে। আপনি মোহামেডানকে চ্যাম্পিয়ন করেছেন, আবাহনীকে চ্যাম্পিয়ন করেছেন, অনেক সাফল্য আছে। এই অর্জনটা কেমন লাগতেছে আপনার কাছে?
দেখেন, যে কোনো সাফল্য সেটা যত ছোটই হোক না কেন, সাফল্য সাফল্যই, ওইটাকে আপনাকে মূল্যায়ন এইভাবেই করতেই হবে যে এইটা বড় সাফল্য, ওইগুলো ছোট সাফল্য। তবে এটাতে একটা স্পেশালিটি আছে।
কেমন?
এটা স্পেশালিটিটা হলো এইখানে বঙ্গবন্ধু এই দলে খেলছেন, একটা আবেগের ব্যাপার আছে, সেটাকে ক্যাশ করতে পারে আমাদের এই টিমের যারা অফিসিয়াল আছে, ক্যাশ করা উচিত তাদের।
হুম, হুম হুম
যে যত কথাই বলুক, অবশ্যই একটা বিরাট আবেগ আছে এখানে, আবেগের জায়গা আছে।
ইউসুফ ভাই, আপনি তো মানে Football একদম স্বাধীনতার পর থেকে যুক্ত আছেন। তো স্বাধীনতার আগে তো মানে খুব ভালো ভালো টিম ছিল মানে ওয়ান্ডারার্স।
ওয়ান্ডার
তো স্বাধীনতার পর পর আসলে ওয়ান্ডারার্সটা আস্তে আস্তে নামতে শুরু করে। আপনি এজ এ প্লেয়ার হিসাবে একটু বলেন তো বিষয়টা, কেন নামতে?
কি কারণে আসলে মানে হারাই গেল কেন?
তখন তো সাপোর্টার ছিল আপনার ওয়ান্ডারার্স আর মোহামেডান, তাই না? পরে আবাহনী আসলো, কিন্তু আসলে মোহামেডান ওয়ান্ডারার্স আস্তে আস্তে নামতে নামতে এই হয়ে গেল কেন?
এই পলিউশনটা আরম্ভ হয়েছে শুধু ওয়ান্ডার্সের বেলায় না, আপনি হিসাব করেন অন্য অন্য ক্লাবের বেলায় তারা ধরে রাখছে, তাদের স্পিরিট ফাইটিং এটা ধরে রাখছে। ওয়ান্ডার্স সেই প্রতিযোগিতা ওয়ান্ডার্স ফেল করছে, এটা আপনি বলতে পারেন। কিন্তু অন্য দলরা অনেক স্ট্রাগলিং করছে, তারা লড়াই করছে, করে যেমন সে মনে করেন আবাহনী, মোহামেডান, তারা এনিহাউ সেইখানে ফাইট করে সেখানে মাটি কামড়ায় পড়ে গেছে। ওয়ান্ডার্স সেটা পারে নাই।
সেরকম যোগ্য নেতৃত্ব ছিল না।
ইয়েস।
ঠিক আছে, thank you.